হচ্ছে যে আওয়ামী লীগের রাজনীতি তো আসলে নিষিদ্ধ করা যায় না। আর এখানে Sarjis Alam যে মামলা করেছিলেন, মানে মামলা করতে গিয়েছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, এবং পরবর্তীতে কেন তারা সেটা উইথড্র করলেন তারা ভালো বলতে পারবেন। আশা করি যে জুলাই গণ অভ্যুত্থান আমরা যারা সম্পন্ন করেছি আমাদের মধ্যে কোনো ফাটল না ধরুক। দেখা যাচ্ছে কি যে নানানভাবে নানান মতাদর্শিক কারণে বলেন, আদর্শিক কারণে বলেন, স্বার্থগত কারণে বলেন, নানাভাবেই আসলে এখানে নানান ধরনের ফাটল আমরা দেখতে পাচ্ছি। প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগের আসলে কোনো রাজনীতি নাই। 1971 সালের পরে এখানে 72-এ যখন তারা ক্ষমতায় বসেছিলেন তখন এখানে আমরা নানানভাবে মুজিববাদের একটা ব্যাপার শুনতে পেয়েছিলাম, কিন্তু সেই মুজিববাদ মূলতই ফ্যাসিবাদ। সেই মুজিববাদকে মানে যেহেতু বললাম যে মুজিববাদই আসলে ফ্যাসিবাদ, ফলে একটা ফ্যাসিস্ট শাসনই এখানে Awamileague যতবার ক্ষমতায় গিয়েছে তারা সেখানে কায়েম করেছে। ফলে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে যদি কথা বলি তাহলে এখানে বলতে হবে যে আওয়ামী লীগের রাজনীতি হচ্ছে জনগণের বিপরীতে গিয়ে রাজনীতি, মানে তারা শুধুমাত্র লুটপাটের রাজনীতি করেন, জনগণকে শোষণ, নির্যাতন, নিপীড়নের রাজনীতি করেন। এবং জুলাই গণ অভ্যুত্থানে এসে সেটা একেবারে জনগণের সামনে পরিষ্কার। সুতরাং আওয়ামী লীগের কোনো রাজনীতি নেই। আর আওয়ামী লীগের যেহেতু রাজনীতি নাই, আওয়ামী লীগের কাজই যেহেতু সন্ত্রাসী কর্মকাণ্ড, সুতরাং সন্ত্রাসী কর্মকাণ্ডকে এখানে নিষিদ্ধ করাটা অত্যাবশ্যকীয়। কাজেই এখানে আন্তর্জাতিক অঙ্গন যদি এই কথা বা এই প্রশ্ন করেন যে এখানে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিচ্ছে না কেন বা দেওয়া হবে না কেন, তাহলে গণতান্ত্রিক চর্চা হয়তো বা এখানে হচ্ছে না, এই প্রশ্নগুলো আসতে পারে। এখানে এই জন্য বলা দরকার যে গণতান্ত্রিক চর্চার জন্যই আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিচার হওয়া দরকার। Awamileague এত বছর ধরে যে কর্মকাণ্ড করেছে রাজনীতির নামে, সেটার বিচার হওয়া দরকার। এবং আওয়ামী লীগের এই যে মুজিববাদের নামে সন্ত্রাসীবাদ, ফ্যাসিস্ট যে কর্মকাণ্ড, এটারও আসলে নিষিদ্ধ হওয়া জরুরি। সেই কর্মকাণ্ডগুলোকে নিষিদ্ধ করার কথা। রাজনীতি তো আসলে নিষিদ্ধ করা যায় না, কখনোই যায় না, কারোর রাজনীতিকে নিষিদ্ধ করা যায় না। কিন্তু রাজনীতির নামে যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করে সেটাকে নিষিদ্ধ করা যায়। ধরেন আমরা বিগত সময় দেখেছি যে এখানে নানান সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে কোনো না কোনো মাত্রায়, কিন্তু সেটা একটা পর্যায়ে একটা সময় পর্যন্ত হয়েছে, তারপরে কিন্তু সেটা আর নিষিদ্ধ থাকেনি। কাজেই রাজনীতিকে নিষিদ্ধ করা যায় না, রাজনীতি এখানে বারংবারই ফিরে আসে। ফলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এত বছর ধরে Awamileague যে রাজনীতির নামে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো করলো, জনগণকে রাজনীতির নামে এই যে শোষণ, নির্যাতন, নিপীড়ন, লুটপাট এগুলো অব্যাহত রাখলো, এগুলোর আসলে এখানে বিচার হওয়া দরকার। আর এখানে Sarjis Alam যে মামলা করেছিলেন, মানে মামলা করতে গিয়েছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, এবং পরবর্তীতে কেন তারা সেটা উইথড্র করলেন তারা ভালো বলতে পারবেন, সেটা তো আমি নিশ্চয়ই বলতে পারবো না। কিন্তু এখানে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে যদি এখানে পুনর্বাসনের চেষ্টা করা হয়, সেটা যে কোনো মহল থেকে হোক না কেন, তাহলে সেটার বিরুদ্ধে আমরা ডেফিনেটলি আছি। আওয়ামী লীগের পুনর্বাসন এখানে কোনোভাবেই করতে দেওয়া চলবে না। সেটা যদি চেষ্টা কেউ করে তাহলে তাদেরকে বরং জুলাই অভ্যুত্থানের ধরেন জুলাই অভ্যুত্থানের সঙ্গে বেইমানি করার একটা মানে ওই যে মীরজাফর হিসেবে উপস্থাপন করে। সবসময় চেয়েছি যে জুলাই গণ অভ্যুত্থানের যে শক্তিগুলো সেগুলো ইউনাইটেড থাকুক, এবং আমরা এখনো পর্যন্ত সেটাই আশা করি যে জুলাই গণ অভ্যুত্থান আমরা যারা সম্পন্ন করেছি আমাদের মধ্যে কোনো ফাটল না ধরুক। কিন্তু দেখা যাচ্ছে কি যে নানানভাবে নানান মতাদর্শিক কারণে বলেন, আদর্শিক কারণে বলেন, স্বার্থগত কারণে বলেন, নানাভাবেই আসলে এখানে নানান ধরনের ফাটল আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ঘটনা হচ্ছে যে আসলে এই ফাটলে জনগণের কোনো লাভ নাই, বরং ঐক্যে জনগণের লাভ আছে, যদি সেটা জনগণের প্রতিনিধিত্বমূলক হয়। ফলে আমি আমার দিক থেকে এতটুকু বলতে পারি যে এই নানান ধরনের ফাটলে না গিয়ে বরং হচ্ছে গিয়ে জনগণের প্রতিনিধিত্বমূলক একটা সংগঠন হিসেবে নিজেদেরকে প্রকাশ করে জনগণের প্রতিনিধি হয়ে ওঠার যে কাজটা, সেটা যাতে এখানে করা হয়, তাতে এখানে রাজনীতিরও মঙ্গল এবং জনগণেরও মঙ্গল। এবং আমি আশা করবো যে আসলে সেই ধারাটাই যাতে এখানে অব্যাহত থাকে।